রুই মাছ ভুনা করলাম আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি রুই মাছ ভুনা করব, সেই রেসিপিটা আজকে দিব যে কিভাবে রান্না করেছি। তো কালারটা দেখেন কি সুন্দর আসছে মাশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কি করে দেখেন, প্রথমে মাছগুলো কিন্তু সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। দেখো কি সুন্দর করে ধুয়েছি। তো পানিটা ফেলে দিলাম, দিয়ে এখন এখানে হলুদ লবণ মশলা সব দিয়ে দিব, যেহেতু মাছটা ভাজতে হবে। তো এখানে সব মশলা দিয়ে দিব, বেশি মশলা না, এখানে হচ্ছে হলুদ লবণ আর একটু হচ্ছে মরিচ গুঁড়া দিয়েছি। দিয়ে এখন এটা একটু হাত দিয়ে মাখাইতেছিলাম। তো হাত দিয়ে মাখানোর পর এটা কিন্তু লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়ে তারপর ভুনা করতে হবে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলা এখানে এক এক করে। এখন মাছটা একটু লাল লাল করে ভাজে নেব। তো রুই মাছ ভুনাটাই বেশি মজা লাগে আমার কাছে। তো যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবা। তো মাছটা কিন্তু এখানে আমি উল্টাই দিচ্ছিলাম, লেগে গেছিলো নিচে। তো যাই হোক, মাছটা এখন একটু লাল লাল এক পাশে হয়ে গেছে, তো আরেক পাশে আমি উল্টাই দিলাম। তো আরেক পাশে ভেজে তারপর এটা আমি তুলে নিব। তো মাছটা ভাজা হইতে থাক। এই তো মাছ ভাজা শেষ, মাছটা কিন্তু তুলে নিয়েছি আমি। তো এখানে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, যেহেতু এটা হচ্ছে ভুনা করব তো পেঁয়াজের পরিমাণটা হয়তো কম দেখাচ্ছে এনে, বাট আমি অনেকগুলোই দিয়েছি। তো যাই হোক, বেশি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, এটা আমার কাছে ভালো লাগে না। তো আর একটু ছিল, এটাও আমি দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এটা কিন্তু প্রায় ভাজা শেষের দিকে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব, গরম পানি। তো দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিলাম। তো এখানে একটু রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব। তো দিয়ে এখন একটু নাড়া দিলাম। নাড়া দিয়ে এখন সব ধরনের মশলাগুলো এখানে দিয়ে দিব। তো এখানে হলুদ গুঁড়ো প্রথমে দিয়েছি, লবণ দিয়েছি, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে এখন এটা ভালো করে মশলাটা একটু কষাইতে হবে। তো মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ। তখন এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিব এক এক করে। তো এই তো মাছগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তো দিয়ে দিই। এখন এটা একটু ভালো করে নাড়া দিব। নাড়া দিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। তো একটু উল্টাই দিতেছিলাম। তো মাছ তো সবাই রান্না করতে পারে, এটা এত সহজ এগুলা জিনিস রান্না করা জিনিসটা। তারপর আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি, তাই না? তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি সাথে সাথে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতাটা একটু হচ্ছে সিদ্ধ হয়ে যাবে আর কি। যাই হোক, তো সাথে সাথে দিয়েছি। তো ধনে পাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দেওয়ার পর তো এই তো বলক চলে আসছে। দেখেন আমি কিন্তু এভাবে একটু ঝোল ঝোল করে নামাবো।
তো মাছের ভুনা আমি এভাবেই রান্না করি, রুই মাছ বড় মাছ এভাবেই। তো ফাইনাল লুক জাস্ট দেখে নাও, প্রথমেই দেখে নিয়েছো, তো কালারটা এরকম আসছিল। তো খাওয়ার পরে অনেক বেশি মজা হয়েছিল, খাওয়ার ভিডিওটা আমি দিব ইনশাল্লাহ। তো কেমন হয়েছে প্লিজ জানাবা। তো তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ, বাই বাই।